VITA Apps নিয়ে ভিডিও এডিটিংয়ের A to Z পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন ধৈর্য এবং মনোযোগ সহকারে। ওপেন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনাদের কিছু লোড নিতে পারে, এরকম ইন্টারফেস হবে। এবার আমাদের মূল কাজটা হচ্ছে ভিডিও এক্সপোর্ট করার পর ভিডিওর স্ক্রিনে ওয়াটারমার্ক রয়ে যায়, সেক্ষেত্রে এটা রিমুভ করার জন্য উপরে থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দিবেন, অথবা সেটিং বলে একটি অপশন দেখতে পারবেন। সেটিং অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে যে দেখতেই পারছেন ভিটা ওয়াটারমার্ক বলে একটি অপশন, এই ভিটা ওয়াটারমার্ক এটা আপনাদের ইনেবল থাকবে, আপনারা এইটাকে অফ করে দিবেন। অফ করে দিলে আপনারা নো ওয়াটারমার্ক ভিডিও এক্সপোর্ট করতে পারবেন। এখানকার কাজ কিন্তু শেষ। এইবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নর্মাল ভিডিওকে হাই কোয়ালিটিতে কনভার্ট করবেন। সেজন্য এই প্লাস আইকনের উপর ক্লিক করে আমাদেরকে ভিডিও এখান থেকে ইনপুট করে নিতে হবে। সো আমি এখান থেকে ভিডিওটি ইনপুট করে নিচ্ছি, এডিটিংয়ের আওতায় চলে আসবে কিংবা আপনার কিছুক্ষণ প্রসেসিং নিতে পারে, সে পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। সো এখানে কিন্তু নিচে আমাদের ভিডিওটি শো হয়েছে। এবার ভিডিওটি ক্লিয়ার ফেস করার জন্য এবং এই ফেসটা স্মুথলি করার জন্য এই ভিডিও অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম পারমিশন চাইলে পারমিশন করে দিবেন। তো পারমিশন করে দেওয়ার পর এবার হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন, ভালোভাবে একটু লক্ষ্য করুন। সো এই ভিডিওটি ব্যতীত আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না। এইখানে কিন্তু এআই ইফেক্ট পেয়ে যাবেন এবং ডিলেট অপশন এবং split option, A to Z option কিন্তু পেয়ে যাবেন। এই অপশনটা একটু স্ক্রল করার পর এইখানে ভিডিওর জন্য সবচেয়ে কার্যকারিতা অপশন হচ্ছে অ্যাডজাস্ট। এই অ্যাডজাস্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। অ্যাডজাস্ট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার ভিডিওটি এইখান থেকে একদম হাই কোয়ালিটিতে কনভার্ট করার জন্য এইখানে যে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস, আপনার ভিডিওতে আরও আলো ব্রাইটনেস বাড়াতে পারবেন। সো আমি এই ব্রাইটনেসের উপর ক্লিক করে দিলাম। এই ব্রাইটনেসের উপর ক্লিক করে দেওয়ার পর এটা আপনাদের জিরো থাকবে। এরকম সামনের দিকে টানলে দেখতেই পাচ্ছেন ভিডিওটা কতটা ক্লিয়ার এবং স্পষ্ট লাগছে। এইখানে যে আরও অপশন রয়েছে, এই অপশনগুলো আপনারা ইউজ করে ভিডিও আরও হাই কোয়ালিটি করতে পারেন। এইখানে কন্ট্রাক্ট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এটা আপনারা 50 অথবা 20 রেখে দেওয়ার পর ফেসটা কিন্তু আরও স্মুথ এবং ক্লিয়ার লাগবে। এইখানে অসংখ্য সেটিং রয়েছে, এগুলো ব্যবহার করবেন না, অথবা আপনারা ব্যবহার করতে চাইলে এগুলোকে ব্যবহার করে দেখতে পারেন ভিডিওটি নর্মাল থেকে হাই কোয়ালিটিতে কনভার্ট করার জন্য। এটা আমাদের শেষ। এইবার যদি ফিল্টার ইউজ করেন সেক্ষেত্রে এই ফিল্টার অপশনের উপর ক্লিক করে দিবেন। এই ফিল্টার অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনে কিন্তু নেট কানেকশনটা অবশ্যই থাকতে হবে। এখানে কিন্তু ফিল্টারগুলো শো করবে। সো আমি এই ফিল্টারটা ইউজ করব, সেজন্য এই ফিল্টারের উপর ক্লিক করে দিলাম। এখানে ডাউনলোড হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন ফিল্টারটা কিন্তু শো করছে। সো এইভাবেই আপনারা ইউজ করতে পারবেন। এটা আমি ইউজ করব না, সেজন্য ক্রস করে দিলাম। এবার আপনারা ভিডিওটি কাট করবেন কিভাবে, এবং এইখানে যে দেখতে পাচ্ছেন স্প্লিট অপশন, এই স্প্লিট অপশনের উপর ক্লিক করে আপনার ভিডিওটি কাট করে নিতে পারেন। সো আমি এই ভিডিওটি কাট করে নিচ্ছি, অথবা এইখান থেকে এই আইকনটাতে ক্লিক করে সামনের দিকে এবং ব্যাক সাইডের দিকেও এইভাবে কাট করতে পারবেন। সো যেইভাবে দেখতে পাচ্ছেন এইভাবে কাট করবেন। আমি কাট করে নিলাম এবং শেষের প্রান্তে এইটুকু আমি কাট করে দিলাম। কাট করে দেওয়ার পর এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ শেষ।
এবার আমাদেরকে এইখানে দেখতে পাচ্ছেন স্প্লিট, আপনার ভিডিও স্লো মোশন এবং ফাস্ট করার জন্য এই স্প্লিট অপশনের উপর ক্লিক করে দিবেন। এই স্প্লিট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে কিন্তু আপনার ভিডিওটি আপনারা ফাস্ট এবং 2x, 3x, 6x, 10x পর্যন্ত দ্রুত ফাস্ট কথা বলাতে পারবেন, কিংবা হাঁটার সময় স্লো মোশন স্পিড এগুলো ইউজ করে ভিডিওকে আরও হাই কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন। এবং এখানে ভলিউম অপশনের উপর ক্লিক করে আপনার সাউন্ডটি কমানো বাড়ানো করতে পারবেন। সো এইখানে যে দেখতে পাচ্ছেন ডিলেট অপশন, ডিলেট অপশনটাও ইউজ করবেন কিভাবে, এইখানে এইরকম এসে এই স্পিড অপশনের উপর ক্লিক করে দিলে কাট হয়ে গেল। এইখান থেকে ডিলেট অপশনে ক্লিক করে দিলে এইটুকু ডিলেট হয়ে যাওয়ার পর এখানে এআই ইফেক্ট কিন্তু ইউজ করতে পারবেন। এই এআই ইফেক্টটা কিন্তু বর্তমানে নিউ আপডেট এসেছে, সেজন্য এই এআই ইফেক্টটা কিন্তু খুবই জনপ্রিয় হয়েছে। মূল কারণই হচ্ছে ভিটা অ্যাপসের মূল কারণ এআই ইফেক্ট। এই এআই ইফেক্টের উপর ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে এআই ইফেক্ট কিন্তু অসংখ্য পেয়ে যাবেন। সো এইগুলো আপনারা ইউজ করতে পারেন ভিডিওর ক্ষেত্রে, নর্মাল ভিডিওকে হাই কোয়ালিটি কনভার্ট করার জন্য। সো এইবার কিন্তু আমাদের শেষ। এইখান থেকে আপনার ভিডিওতে সাউন্ড কিভাবে অ্যাড করবেন এবং আরও প্রফেশনালভাবে রূপ করবেন, এইখানে এই সাউন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। এবার কিন্তু ভিডিও লেয়ার অপশনের উপর ক্লিক করা যাবে না। সো ব্যাক করার পর এই সাউন্ড অপশনটি শো করবে এবং ফেভারিট অপশনটি শো করবে। সো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নিউ এসেছে, এইগুলো আপনারা ইউজ করতে পারেন। এবং এখানে টেক্সট রয়েছে। এইখানে কিন্তু আমি ভিডিওর ক্ষেত্রে এখানে সাউন্ড অ্যাড করবো, সেজন্য সাউন্ড অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে তিনটে অপশন দেখতে পারবেন, মিউজিক, ইফেক্ট এবং রেকর্ড। আপনারা কিন্তু রেকর্ডে ক্লিক করে আপনার ভয়েস রেকর্ড করতে পারেন। এইখান থেকে আমি এই টেক্সটের উপর ক্লিক করে দেবো। টেক্সট এইখান থেকে বাংলা প্লাস ইংলিশে দুইটাই ফন্ট কিন্তু পেয়ে যাবেন এবং স্টিকারও কিন্তু কাস্টমাইজ করে এইখানে অ্যাড করতে পারেন। এটি করবে এবার স্টিকারের অপশনের উপর ক্লিক করে দিব। স্টিকার অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতেই পাচ্ছেন অসংখ্য কিন্তু স্টিকার রয়েছে, চ্যানেল, সাবস্ক্রাইবার, লোগো এবং A to Z like option কিন্তু এখানে পেয়ে যাবেন। এই স্টিকারগুলো আপনারা ব্যবহার করতে পারেন আপনার ভিডিওর ক্ষেত্রে। আমি ভিডিওর ক্ষেত্রে ব্যবহার করলাম একটা, ব্যবহার করার পর এইখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এইখান থেকে যদি আপনার ভিডিওতে অন্য কোনো আপনার গ্যালারি থেকে ফটো আনতে চান তাহলে এই পিপ অপশনের উপর ক্লিক করে দিবেন, অথবা ওভারলে অপশন থাকতে পারে। এই পিপ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার গ্যালারিটি শো হবে। এইখান থেকে সব ধরনের ফটোটি এবং ইমেজ অপশনে ক্লিক করে আপনার ইমেজও আনতে পারবেন, ভিডিওটি অ্যাড করতে পারবেন। সো এইভাবেই সম্পূর্ণ ভিডিও অ্যাড করা এবং এডিটিং করা কমপ্লিট হয়ে যাওয়ার পর এইখান থেকে যে একদম উপরে যদি লক্ষ্য করেন এইখানে রেজুলেশন, ভিডিও রেজুলেশন অপশনে যদি এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার এইখানে 2K পর্যন্ত এক্সপোর্ট করতে পারবেন না। এইখানে হাই পর্যন্ত রয়েছে, এখানে 1080 HD, full HD। So CapCut কয়কুট অ্যাপ্লিকেশনে কিন্তু 2K 4K পর্যন্ত ভিডিও এক্সপোর্ট করা যায়। এখান থেকে এই এক্সপোর্টের অপশনের উপর ক্লিক করে দিলে আপনাদের এই ভিডিওটি কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে।
সো এইভাবে আপনারা প্রফেশনালভাবে নর্মাল ভিডিওকে হাই কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন। আশা করি আপনাদের খুব ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটি এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।